আমরা বামপন্থীরা কতগুলো কাজ আমরা করতে চাই, আমরা কতগুলো লড়াই লড়ছি, যে লড়াইগুলোয় আমরা সফল হতে চাই খালি আমাদের জন্য নয়, আপনাদের সবার জন্য, আমাদের সবার জন্য। এইটুকু বলতে পারি, যদি আপনারা আমাদের পাশে থাকেন, যারা দূর থেকে আমাদের কথা শুনছেন, যদি আপনারা মনে করেন আমাদের এই লড়াই ন্যায্য, আমাদের এই দাবি ন্যায্য, এই লড়াইতে এই দাবিতে যদি আপনারা পাশে থাকেন, যদি আমাদের রাজনৈতিক জোর বাড়ে, রাজনৈতিকভাবে যদি আমাদের প্রভাব বাড়ে পশ্চিমবাংলায়, তাহলে এই কাজগুলোকে আমরা রূপায়ণ করতে চাই। প্রাইভেট স্কুল এবং প্রাইভেট হাসপাতাল, আগেকার দিনে মহাজনরা বোধহয় এইভাবে টাকা তুলতো না লোকের গলায় পা রেখে, যেরকম ভাবে এখন প্রাইভেট নার্সিংহোম আর প্রাইভেট স্কুল টাকা তুলছে। এক একটা স্কুলের মাইনে ছেলেকে মেয়েকে, একদিকে তো সরকারি স্কুল উঠে যাচ্ছে, ঘুষ দিয়ে চাকরি পাওয়া শিক্ষক, শিক্ষকরা কাজ হারিয়ে রাস্তায় বসে আছে, স্কুলের সিলিং ভেঙে পড়ছে, মিড ডে মিলের খাবারে পোকা, সরকারি স্কুল উঠে যাচ্ছে। আর প্রাইভেট স্কুল, যে কোনো সাধারণ মানুষ চান জীবনের আর পাঁচটা জায়গায় আমাকে কাটছাট করতে হলে হবে, কিন্তু আমার বাচ্চাটা যেন ভালো করে পড়াশোনা করতে পারে। বাধ্য হচ্ছেন বাবা মায়েরা সাধ্যের বাইরে গিয়ে, সামর্থ্যের বাইরে গিয়ে ছেলেকে মেয়েকে প্রাইভেট স্কুলে ভর্তি করতে। কত শখ আহ্লাদ, বাড়ি যার বাড়িতে আগে রোববার করে প্রতি রোববার মাংস হতো, তার বাড়িতে এখন মাসে একদিন মাংস হয়, ছুটিতে পুজোর ছুটিতে বেড়াতে যাওয়া হয় না। হাজারটা শখ আহ্লাদ কাটছাট করে ছেলেকে মেয়েকে প্রাইভেট স্কুলে পড়াতে হচ্ছে, তাও সেই খরচা টানা যাচ্ছে না। প্রত্যেক বছর রকেটের মতো করে প্রাইভেট স্কুলের মজুরি বাড়ছে। হাসপাতাল, আপনার শরীর খারাপ হলে কে আছেন বলুন তো, দূর থেকে যারা আমাদের কথা শুনছেন, তৃণমূলের কোন সমর্থক আছেন বলুন তো, যিনি মনে করেন এই মুহূর্তে যদি কোনো শরীর খারাপ হয়, কারণ আপনার পরিবারে কারোর হার্ট অ্যাটাক হলো, সেরিব্রাল স্ট্রোক হলো, এক্ষুনি যদি এখান থেকে চলে যান এসএসকেএম এ, আরজি করে, নীলরতনে, সঙ্গে সঙ্গে আপনার পেশেন্ট ভর্তি হয়ে যাবে। কোন তৃণমূল সমর্থক আছেন যিনি মনে করেন তার এই ক্ষমতা রয়েছে? এই যে এখানকার বিধায়ক মদন মিত্র, আপনাদের মনে আছে কয়েকদিন আগে গত বছর একটা ঘটনায় এখানকার একটা ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছিল, ছেলেটা মারা গেল, পিজি হাসপাতালে ভর্তি করাতে পারলেন না, স্বয়ং বিধায়ক মন্ত্রী ছিলেন রাজ্যের এক সময়। মদন মিত্র মিডিয়াকে বলছেন, এটা যদি বামফ্রন্ট সরকারের সময় হতো আমার দশ মিনিট লাগতো ছেলেটাকে ভর্তি করতে হাসপাতালে, এসএসকেএম এ ভর্তি করতে। আর আজকের এই তৃণমূল সরকারের আমলে আমি মদন মিত্র ছেলেটাকে এসএসকেএম এ ভর্তি করতে পারলাম না। সত্যি সত্যি চব্বিশ বছরের ছেলেটা মরে গেল, মদন মিত্র পর্যন্ত চেষ্টা করে তাকে বাঁচাতে পারলো না। বামফ্রন্ট সরকারের সময় হাসপাতালের, সরকারি হাসপাতালের অনেক খামতি থাকতে পারে, দোষ ত্রুটি, এখানে পরিচ্ছন্ন নেই, ওখানে বেড পাওয়া যাচ্ছে না, রুগীকে মাটিতে রেখে চিকিৎসা করতে বাধ্য হচ্ছে, অনেক কিছু শুনেছেন। কিন্তু কোনোদিন শুনেছেন cpim এর চারটে মন্ত্রী চুরি করেছে, চুরি করে ওদেরকে সিবিআই ধরতে গেছে বলে এসএসকেএম এর উডবার্ন ওয়ার্ডকে নিজের কোঠা বাড়ি বানিয়ে ওখানে চিত হয়ে শুয়ে আছে, আর সাধারণ লোক ভর্তি হতে গিয়ে ফুটপাতে পড়ে আছে? জীবনে শুনেছেন? জীবনে শুনতে হয়নি। সরকারি হাসপাতালে গেলে পেশেন্ট ভর্তি করতে পারবেন না, নিয়ে যেতে হবে প্রাইভেট নার্সিং হোমে। প্রাইভেট নার্সিং হোম মানে কি? সারা জীবন চাকরি বাকরি করে, সারা জীবন ব্যবসা করে যে টাকা সঞ্চয় করেছেন, বেশি না, দশ দিন বারো দিন ওই অ্যাপোলো, আমরি আর ওই মেডিকা, বড় কোনো প্রাইভেট নার্সিং হোমে দশ দিন বারো দিন আইসিইউতে থাকতে হোক, সারা জীবনের সঞ্চয় লিখে দিয়ে চলে আসতে হবে। এই হচ্ছে সরকারি স্কুল, সরকারি এই মানে বেসরকারি স্কুল, বেসরকারি নার্সিং হোমের অবস্থা। আমরা বলছি, আমরা আইন আনতে চাই, বেসরকারি স্কুল এবং বেসরকারি নার্সিং হোমের খরচাও সরকার বেঁধে দেবে। কখনো এ কথা বলবো না যে প্রাইভেট স্কুলেও বিনা পয়সায় পড়াশোনা করা যাবে, তা হতে পারে না। মাইনে দিয়েই সেখানে পড়তে হবে, তারাও ব্যবসা করতে এসছে, বিনা পয়সায় তারা স্কুল চালাতে পারবে না। প্রাইভেট নার্সিং হোমে কখনো সরকারি হাসপাতালের মতো করে চিকিৎসা করানো যাবে না বিনা পয়সায়। তার মানে এই নয় যে প্রাইভেট স্কুলের মালিক, প্রাইভেট নার্সিং হোমের মালিক ইচ্ছে মতো লক্ষ লক্ষ টাকা আপনার পকেট থেকে বার করে নেবে, আপনার বলার কিছু নেই, অসহায়ের মতো সে টাকা দিতে হবে। প্রতিটা চিকিৎসার এবং প্রতিটা স্কুলের প্রতিটা ক্লাসের আপার লিমিট, ফিজের, মাইনের, চিকিৎসার খরচার আপার লিমিট বেঁধে দেবে সরকার। এই অপারেশনের জন্য ম্যাক্সিমাম এই টাকা নেওয়া যাবে, তার বেশি নেওয়া যাবে না। ওই বেডের জন্য ম্যাক্সিমাম এই টাকা নেওয়া যাবে, তার বেশি নেওয়া যাবে না। পরিকাঠামো অনুযায়ী যে নার্সিং হোম যত বড় সেই মতো আইসিইউর খরচা এত হতে পারে, তার বেশি হতে পারবে না। স্কুলের মাইনে এত হতে পারে, তার বেশি হতে পারবে না। এইটা বেঁধে দিতে চাই আমরা, এই আইন আমরা আনতে চাই। এবং আমরা যদি আপনারা মনে করেন আমাদের এই দাবি ন্যায্য, আপনারা এই লড়াই আমাদের পাশে থাকুন। দেখুন, একটা কথা বলছি, খোলা মনে বলছি, নিশ্চয়ই আপনারাও খোলা মনে বিচার করবেন। এই আইন যদি পশ্চিমবাংলায় করতে হয়, একমাত্র করতে পারবো আমরা বামপন্থীরা। তৃণমূল পারবে না, bjp পারবে না এই আইন করতে। কেন জানেন? তার কারণ এই প্রাইভেট মালিকগুলোর পয়সায় ওদের পার্টি চলে, ওদের দল চলে এই ব্যবসায়ীগুলোর কাছে হাত পেতে। আমাদেরকে নিয়ে মাঝে মধ্যে ব্যঙ্গ করে যে cpim তো কৌটো নাচানো পার্টি, ওরা কৌটো নাচিয়ে দল চালায়। আমরা গর্ব করে বলতে পারি, হ্যাঁ আমরা কৌটো নাচিয়ে দল চালাই, আমরা রাস্তায় দাঁড়িয়ে সাধারণ মানুষের সামনে কৌটো নাচাই। আমরা mamata banerjee র মতো সুদীপ্ত সেনের অফিসে গিয়ে কৌটো নাচাই না, আর আমরা মোদির মতো আম্বানির দরজায় দাঁড়িয়ে কৌটো নাচাই না। ওরা পারবে না।
ওরা পারবে না কখনো এই আদানি, আম্বানি আর সুদীপ্ত সেনদের, আর ওই এখন এইসব হয়েছে, এই যাদের থেকে ইলেকট্রাল বন্ডের পয়সা খায়, ওদের স্বার্থের বিরুদ্ধে গিয়ে ওরা পারবে না এই কাজ করতে। করতে পারবো আমরা। আপনাদের কাছে আবেদন করছি, যদি আপনারা মনে করেন আমাদের এই দাবি ন্যায্য, তবে আপনারা এই লড়াই আপনারা আমাদের পাশে থাকুন। আমাদের পরের কথা, দেখুন আপনারা জানেন আমরা এমন একটা সময় বাস করছি, আমাদের সব আছে, আমাদের কথা বলার অধিকার নেই। এই বেলঘরিয়াতে এক বছর আগে সেই দৃশ্য দেখে গোটা দেশের মানুষ শিউরে উঠেছিল। একটা পাড়ার ক্লাব, একসময় আমরা বামপন্থীরা গর্ব করতাম যে হরিয়ানাতে উত্তরপ্রদেশে খাপ পঞ্চায়েত চলে, আর আমাদের বাংলা এসবের ঊর্ধ্বে, আমাদের বাংলায় খাপ পঞ্চায়েত চলে না। mamata banerjee র হাত ধরে হরিয়ানা উত্তরপ্রদেশে এখন খাপ পঞ্চায়েত বন্ধ হয়ে গেছে, আর mamata banerjee র হাত ধরে নতুন করে বাংলায় খাপ পঞ্চায়েত শুরু হয়েছে। দেখলাম বেলঘরিয়ার একটা ক্লাব ঘরে খাপ পঞ্চায়েত চলছে। জয়ন্ত সিং বলে তৃণমূলের পোষা একটা ক্রিমিনাল মহিলাদেরকে মাটিতে ফেলে লাথির পর লাথি মেরে যাচ্ছে। কি না তৃণমূলের হয়ে সে বুথ দখল করে, তৃণমূলের হয়ে তোলাবাজি করে। তাই সেই এখন লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, সেই পুলিশ, সেই এখন হাইকোর্ট, সে মেয়েদেরকে মাটিতে ফেলে পেটে লাথি মারছে, সেখানকার অ্যাডমিনিস্ট্রেশন। একটা ভিডিও সামনে এলো, সে গ্রেপ্তার হলো। এরকম পাড়ায় পাড়ায়, এমন কোন পাড়া নেই পশ্চিমবাংলায় যেখানে তৃণমূলের অনুপ্রেরণায় কোন জয়ন্ত সিং, কোন শেখ শাহজাহান, কোন আরাবুল, কোন অনুব্রত না চাষ করছে। আমরা বলছি এই যে এলাকাগুলো এরকম সামাজিক ক্রিমিনালদের নিয়ন্ত্রণে চলে গেছে, এই ব্যবস্থাকে ভাঙতে হবে। দেখুন, আফসোসের কথা হলেও সত্যি, ভারতের রাজনীতিতে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল তারা ক্রিমিনালদেরকে আশ্রয় দিয়েছে, কিন্তু কোনোদিন ভাবতে পেরেছেন একদল ক্রিমিনাল মিলে নিজের একটা রাজনৈতিক দল বানিয়ে ফেলবে, একদল চোর মিলে নিজের একটা রাজনৈতিক দল বানিয়ে ফেলবে? তৃণমূল না থাকলে কেউ কল্পনা করতে পারতাম না। এমন ক্ষমতা তার, পুকুর ভরাট করে প্রাসাদ তুলেছে, হাইকোর্ট রায় দিয়েছে, যেখানে একটা ইট গাঁথার সময় কামারহাটি মিউনিসিপ্যালিটির কাজ ছিল গিয়ে উপড়ে ফেলা, সেখানে রাজপ্রাসাদ তৈরি হয়ে গেছে, তার জয়ন্ত সিং এর তাজমহল তৈরি হয়েছে। হাইকোর্ট নির্দেশ দেওয়ার পরেও সে কামারহাটির চেয়ারম্যান বলছেন আমরা ভাঙতে পারছি না। কেন? না জয়ন্ত সিং এর বাড়ি ভাঙার মতো আমাদের কাছে মেশিন নেই। কত বড় নির্লজ্জ, কত বড় বেহায়া হতে পারে, জয়ন্ত সিং এর বাড়ি ভাঙার জন্য এদের হাতে মেশিন নেই, আর সিঙ্গুরে একটা গোটা তৈরি কারখানা ভেঙে ফেলার জন্য mamata banerjee মেশিন পাঠিয়ে দিলেন। একটা গোটা সিঙ্গুরের কারখানাকে মেশিনে ভেঙে ফেললো, আর জয়ন্ত সিং এর বাড়ি ভাঙতে পারছে না। আমরা বলছি আপনাদের কাছে, বাড়ি আজ না হোক কাল ভাঙতেই হবে। আর চেয়ারম্যান যদি, গোপাল সাহা যদি মনে করেছেন জয়ন্ত সিং এর বাড়ি ভাঙবেন না, তাহলে গোপাল সাহাকে নিজের বাড়ি ছেড়ে প্রেসিডেন্সি জেলে গিয়ে থাকতে হবে, কোনো অসুবিধা হবে না। ওনার দাদা মদন মিত্র থেকে এসছেন, সবাইকে চেনেন, দাদা বলে দেবেন ভাই ভালো থাকবে প্রেসিডেন্সি জেলে।
কিন্তু বাড়ি ভাঙতে হবে। কিন্তু প্রশ্ন এখানে একটা বাড়ির নয়, এরকম এলাকায় এলাকায় পাড়ায় পাড়ায় ক্রিমিনাল তৈরি হয়েছে। কথা বলার অধিকার নেই, মানুষের মুখ খোলার অধিকার নেই, এদের কাছে মাথা নিচু করে চলতে হবে। রাত্রিবেলা পাড়ার মোড়ে যদি ওই ছড়া তৃণমূলের মস্তান বাইক নিয়ে আড্ডা মারে, আপনাকে রাস্তা পাল্টে পাশে গলি দিয়ে বাড়ি ফিরতে হবে। এই নৈরাজ্য পশ্চিমবাংলায় শেষ করতে হবে। আকাশ থেকে নতুন মানুষ এসে পড়বে না। তাই এটা সেই মানুষের কাজ নয়, এটা আমাদের কাজ, আমাদের কর্তব্য, আমাদের হাতটা তাদের দিকে বাড়ানোর। এবং তৃণমূল কংগ্রেসের বহু পুরনো সমর্থক আছেন যারা বামফ্রন্ট সরকারের সময় তৃণমূলকে সমর্থন করতেন, যারা বামফ্রন্ট সরকারের সময় cpim এর বিরোধিতা করতেন, তাদের সাথে আমরা অন্য পাঁচটা ব্যাপারে একমত হই কি না হই, একটা জিনিস মানতে হবে, তারা বামফ্রন্ট সরকারের সময় cpim এর বিরুদ্ধে ছিলেন মানে তারা আর যাই হোক তারা ক্ষমতালোভী নয়, তারা আর যাই হোক না কেন তারা সবসময় ক্ষমতার সঙ্গে থাকতে চায় না, তাদের মধ্যে বিরোধী হওয়ার ধক আছে। এরকম বহু মানুষ আজকে তৃণমূলে এই জয়ন্ত সিং আর শেখ শাহজাহানদের ভিড়ে তারা তৃণমূলের মধ্যেও কোণঠাসা। এখন আর তাদেরকে তৃণমূলের দরকার নেই। যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কেউ ছিল না তখন এই মানুষগুলো ছিলেন। এখন এত চোর ডাকাত ক্রিমিনাল আর অন্য দল থেকে আসা ধান্দাবাজ জুটে গেছে। এখন এই ধরনের মানুষদেরকে তৃণমূলও ডাস্টবিনে ফেলে দিয়েছে, ওদের আর দরকার নেই এই মানুষগুলোকে। কিন্তু এরা সচ্চা মানুষ, এরা এই জয়ন্ত সিং এর মতো লোক নয়, এরা তৃণমূলের ওই ববি হাকিম আর জ্যোতিপ্রিয় মল্লিকের মতো পয়সা খাওয়া চোর নয়। এই সমস্ত মানুষের কাছেও আমাদেরকে যেতে হবে এবং আপনাদের সবাইকে আমরা আবেদন করছি, আপনারা জানেন বিরোধী অবস্থায় কিরকম ভাবে নিজের অবস্থানে দাঁড়িয়ে থেকে লড়াই করতে হয়। আপনাদের সেই অভিজ্ঞতাও আমাদেরকে সাহায্য করবে, আপনাদের সেই অভিজ্ঞতাও আমাদেরকে ভরসা দেবে। আপনাদের সবার কাছে খোলা মনে খোলা হাতে আমরা আবেদন করছি, আসুন আমরা একসঙ্গে অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিই। এবং আমাদের দেখুন সবাইকে আমার রাতারাতি আমাদের পার্টি মেম্বার হয়ে যেতে হবে, দেওয়ালে গণশক্তি লাগাতে হবে, আমি তা বলছি না, কিন্তু আমার আমরা এই সমাজে অনেক বৃহত্তর একটা যৌথ পরিবারের মতো করে এই অন্যায়ের বিরুদ্ধে, এই দুর্নীতির বিরুদ্ধে, এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে একটা সত্যিকারের প্রগতিশীল বিকল্পকে তুলে ধরার কাজ আমরা একসঙ্গে করতে পারি। আপনাদের সবার কাছে আবেদন করছি, একসঙ্গে সেই কাজে চলুন আমরা হাতে হাত মেলাই, কাঁধে কাঁধ মেলাই, পায়ে পা মিলিয়ে আমরা এগিয়ে চলি। এই কথা বলে সম্মেলনের সাফল্য কামনা করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।